আপনি যদি কিডনি সমস্যাতে ভোগেন কিংবা আপনার ক্রিয়েটিনিন যদি হাই থাকে, তাহলে আপনি কোন কোন খাবারগুলোকে একেবারে অ্যাভয়েড করবেন সেই সমস্ত সম্পর্কে কিন্তু আজকের আমি আপনাদেরকে বলব। অনেকেই এ বিষয়ে অবগত নয় যে যাদের কিডনির সমস্যা আছে কিংবা ক্রিয়েটিনিন হাই ধরা পড়েছে তাদের কি কি খাবার খাওয়া উচিত নয়, সেটা কিন্তু অনেকেই জানেন। তাই সেই বিষয় নিয়ে বিস্তারিত কিন্তু আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু মনোযোগ সহকারে দেখুন, তাহলেই সমস্তটা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। কিডনি আমাদের শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর মধ্যে একটি অঙ্গ, এটা কিন্তু অবশ্যই আমরা সবাই জানি। আর এই অঙ্গটি আমাদের শরীর থেকে অতিরিক্ত জল সহ দূষিত পদার্থ বাইরে বেরিয়ে যেতে সাহায্য করে, ইউরিন বা প্রস্রাব তৈরি হতে সাহায্য করে, শরীরের ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখতে খুব ভালোভাবে কাজ করে। এছাড়া আমাদের শরীরের কার্যকারী বিভিন্ন হরমোন তৈরি করতেও কিন্তু খুব ভালোভাবে কাজ করে। তাই সুস্থ সবল জীবন যদি আপনি চান তাহলে কিন্তু কিডনিকে সুস্থ রাখা জরুরি। আর কিডনিকে সুস্থ রাখতে গেলে কি কি খাবার খাবেন না সেটাও জেনে রাখা জরুরি। তাই আমরা প্রতিনিয়ত বা দৈনন্দিন জীবনে যে সমস্ত খাবার খাই তার মধ্যে এমন কিছু কিছু খাবার আছে যেগুলো যদি আমরা কমাতে পারি তাহলে আমাদের কিডনির সমস্যা থেকে আমরা নিজেরা বেঁচে যাব বা কিডনি সুস্থ এবং স্বাভাবিক থাকবে। আর এই সমস্ত খাবারগুলোর মধ্যে প্রথম যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে আমরা প্রত্যেক বাড়িতে প্রত্যেক দিন প্রতিনিয়ত আমরা খেয়ে থাকি, সেটা হলো লবণ বা নুন। এই নুন খাওয়াটা কিন্তু কমাতে হবে। তবে এক্ষেত্রে আমরা একটা জিনিস জানি যে নুন হচ্ছে সোডিয়ামের ভাণ্ডার। এছাড়া নুন শরীরের জলকে ধরে রাখে, এটাও আমাদের জেনে রাখা উচিত। সোডিয়ামের ভাণ্ডার যেমন তেমন পাশাপাশি শরীরের জলকে কিন্তু ধরে রাখতে সাহায্য করে এই নুন। আর শরীরের জল যদি ধরে রাখে তাহলে কি হবে, আমাদের প্রেশার আস্তে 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 বাড়তে শুরু করবে, প্রেশার হাই হবে। আর এই প্রেশার যদি হাই হয় তাহলে কি হবে না, আমাদের কিডনির উপরে ব্যাড এফেক্ট পড়বে। তাই বুঝতে পারছেন নুন খাওয়া উচিত না উচিত নয়, আমার আর বলার কিছু নেই। তাও বলছি নুন যতটা পারবেন কম খাওয়ার চেষ্টা করবেন। শুধু নুন নয়, নুনজাত যে কোনো খাদ্যদ্রব্য যেমন হজমোলা বা এখন বাজারে যে জোয়ান এসছে লবণ মাখানো, এটাও কিন্তু খাওয়া থেকে দূরে থাকবেন, খুব বেশি খাবেন। জোয়ান ভালো, কিন্তু জোয়ানের সঙ্গে এই যে লবণটা আছে এটাই খারাপ, এতে কিন্তু আপনার কিডনির উপর ব্যাড এফেক্ট পড়তে পারে। এছাড়া যাদের হাই ব্লাড প্রেশার সমস্যা থাকে বা যারা হাই ব্লাড প্রেশারের সমস্যায় ভুগছেন তারা কিন্তু কফি খাওয়া থেকে দূরে থাকবেন, কারণ এই কফি খেলে ব্লাড প্রেশারটা কিন্তু বেড়ে যায়, আর যার এফেক্ট সম্পূর্ণ গিয়ে পড়ে কিডনির উপরে।
তাই ব্লাড প্রেশার থাকলে কফি খাওয়ার আগে এক একবার অন্তত চিন্তা করবেন। নেক্সট যেটার কথা বলবো সেটাতে প্রত্যেক বাড়িতে এক থেকে দুজন করে সদস্য কম বেশি আক্রান্ত হয়ে আছে, এটা আমি গ্যারান্টি। সেটা হচ্ছে ডায়াবেটিস রোগ। আর এই ডায়াবেটিস রোগ যদি আপনার একবার হয়, তাহলে এই ডায়াবেটিসের ফলে আপনার কিডনি যে নষ্ট হবেই, এটা গ্যারান্টি। তাই কিডনিকে সুস্থ রাখতে গেলে সবথেকে আগে চেষ্টা করা উচিত যে ডায়াবেটিসকে আমরা কীভাবে নিজেদের বশে রাখবো, নিজেদের আয়ত্ত করে রাখবো। আর ডায়াবেটিস থাকলে ভুলেও মিষ্টি খাওয়া যায় না, এটা আমরা সবাই জানি, এক্ষেত্রে আর বলার কিছু নেই। তবে এক্ষেত্রে শুধুমাত্র ডায়াবেটিস রোগী নয়, প্রত্যেকটা মানুষের কিন্তু মিষ্টি একটা লিমিটেশনের মধ্যে খাওয়া উচিত। তবে এই মিষ্টিরও কিন্তু প্রকারভেদ আছে। এই মিষ্টির প্রকারভেদ কী আছে সেটা নিয়ে নেক্সট একটা ভিডিওতে আমি ডিটেলসে আলোচনা করব, কোন মিষ্টি কারা কীভাবে খেতে পারবে, আর তাহলে শরীরে খুব একটা এফেক্ট পড়বে না, ব্যাড এফেক্ট পড়বে না, বরং যদি পড়ে গুড এফেক্টটাই পড়বে। তবে যাই মিষ্টি খান না কেন, চেষ্টা করবেন টোটাল চিনি খাওয়া থেকে নিজেদেরকে দূরে রাখতে। এ এমন একটা জিনিস আপনার শরীরের ভিতর থেকে তিল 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 করে শেষ করে তুলবে, আপনি বুঝতেও পারবেন। মিষ্টি যদি খেতেই হয়, খাঁটি আখের গুড় কিনে খান। এটা আমি একটা ছোট্ট উপায় বলে দিলাম। কারণ এই চিনি যারা খায়, এটা কম বেশি মানে প্রত্যেক বাড়িতে ইউজ হয়, সস্তায় পাওয়া যায় তো। তাই এই চিনি হচ্ছে এমন একটা জিনিস যা আমাদের শরীরে ইনফ্লামেশন বা প্রদাহ ঘটাতে কিন্তু খুব ভালোভাবে কাজ করে। তাই বুঝতে পারছেন, আপনার শরীরে ইনফ্লামেশন ঘটানোর জন্য চিনি খাবেন নাকি শরীর সুস্থ রাখার জন্যে এই চিনি খাওয়াটাকে বাদ দেবেন, পুরো সিদ্ধান্ত কিন্তু আপনাদের। নেক্সট হচ্ছে অত্যাধিক অ্যালকোহল বা মদ খাওয়াই কিডনির সর্বনাশ। এই অ্যালকোহল যে শরীরের জন্য কতটা ক্ষতিকর তা কিন্তু আলাদা করে আর কারোর বলার দরকার নেই, কম বেশি এটার ক্ষতি সম্পর্কে জানে। আর এই পানীয় আমাদের শরীরে কিন্তু প্রত্যেকটা অঙ্গের উপর কম বেশি ক্ষতি করে, বিশেষ করে লিভার, কিডনি, আমাদের যে ইন্টেস্টাইন আছে অর্থাৎ অন্ত্র আছে, এই অন্ত্রের উপরে একটা এফেক্ট ফেলে। তাই চেষ্টা করুন যে কোনোভাবে যে কোনো ব্র্যান্ডের মদ থেকে নিজেদেরকে দূরে রাখতে, এমনকি বিয়ার খাওয়া থেকেও নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করুন, তাহলে কিন্তু কিডনিটা আপনার ভালো থাকবে, যেহেতু আপনার কিডনির সমস্যা তৈরি হয়ে গেছে। তবে এক্ষেত্রে অনেকে কিন্তু একটা প্রশ্ন আমাকে করতে পারেন, সেটা হচ্ছে যে আপ আমি যে অ্যালকোহলের কথা নিষেধ করলাম, এই অ্যালকোহল তো ওষুধের সঙ্গে ব্যবহার করা হয়, তাহলে সেটা কি ক্ষতি করে? এই প্রশ্নটা কিন্তু অনেকেই করতে পারে। সেক্ষেত্রে একটা কথা বলবো, অ্যালকোহল আমাদের শরীরে প্রয়োজন, কিন্তু সেটা একটা নির্দিষ্ট লিমিটে প্রয়োজন। আর আমরা যখন অ্যালকোহল, মদের সঙ্গে যে অ্যালকোহল সেটা যখন আমরা খাই, তখন সেই লিমিটের মধ্যে আমরা কেউ কোনো দিন খাই না, কারণ যা লিমিট দেওয়া আছে সেই লিমিট অনুযায়ী যদি কেউ অ্যালকোহল খায়, সেক্ষেত্রে মদ খাওয়ার কোনো রকম স্বাদই সে পাবে না। আমরা মদ খাই কি একেবারে গলা পর্যন্ত, যেটা বাংলা ভাষায় বলে, যেটা সবথেকে মারাত্মক ক্ষতিকর। এছাড়া প্রক্রিয়াজাত খাবার, প্রক্রিয়াজাত মাংস, মানে প্যাকেটজাত যে মাংসগুলো বা যে খাবারগুলো আমরা খাই, এই খাবারগুলো থেকে কিন্তু দূরে থাকতে হবে, কারণ এই খাবারগুলোতে ট্রান্স ফ্যাট থাকে, এছাড়া বিভিন্ন বিষাক্ত কেমিক্যালস তো থাকেই। তো এই সমস্ত খাবারগুলো কিন্তু ডিরেক্ট কিডনির উপর এফেক্ট ফেলে, তাই এগুলো খাওয়া থেকে নিজেদেরকে কম বেশি দূরে রাখতে হবে। এছাড়া এর পাশাপাশি যে দুটো খাবারের কথা আমি বলবো, সে দুটো কিন্তু আমরা যে কোনো অনুষ্ঠান হলেই আগে নিয়ে বসি, সেটা হচ্ছে একে কোল্ড ড্রিঙ্কস, আর দুয়ে যেটা বলবো সেটা হচ্ছে অনুষ্ঠানে বসি না কিন্তু নর্মালি আমরা প্রতিনিয়ত খাই, সেটা হচ্ছে পেন কিলার। শরীরে কোথাও যন্ত্রণা হচ্ছে, সঙ্গে সঙ্গে একটা পেন কিলার খেয়ে নিলে। বিয়ে বাড়িতে খাওয়া দাওয়ার পরিমাণ বেশি হয়ে গেছে, একটা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলে। আর এই দুটো জিনিস কিন্তু কিডনির যে কী মারাত্মক ক্ষতি করে আপনারা কল্পনাও করতে পারবেন। তাই কোল্ড ড্রিঙ্কস খাওয়া থেকে একেবারে নিজেদেরকে দূরে রাখুন। আর পেন কিলার কথা, পেন কিলার খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ মতো খান, নিজে থেকে হঠাৎ খুব বেশি খেতে যাবেন, কারণ প্রত্যেকটা যন্ত্রণা বা প্রত্যেকটা পেনের একটা নির্দিষ্ট কিন্তু কিছু কারণ থাকে, নির্দিষ্ট কোনো রকম কোনো সমস্যা হয়, তার কারণেই সেই পেনটা হয়। আর যদি সেই সমস্যাটাকেই আপনার সারে আপনারা সারিয়ে তুলতে পারেন, তাহলে কিন্তু এই পেন থেকে আপনারা একেবারে রিলিফ পেয়ে যাবেন, পেন কিলার খাওয়ার প্রয়োজন আর হবে না। নেক্সট হচ্ছে কিডনিকে সুস্থ রাখতে হালকা খাবার খান। আপনার ডায়েটে তর তাজা শাক সবজি রাখুন বেশি বেশি, আর এই শাক সবজি দিয়ে হালকা ডায়েট করুন, তাহলে আপনার কিডনি কিন্তু খুব ভালো থাকবে। আর যাদের কিডনির সমস্যা আপনারা ভুগছেন তাদের জন্য তো খুবই ভালো এই খাবারটা। নেক্সট যেটার কথা বলবো সেটা কিন্তু আমাদের শরীরের জন্য খুব উপকারী, কিন্তু কিডনির সমস্যা যারা ভুগছেন তারা খেতে পারবে। সেটা হচ্ছে যে সমস্ত খাবারের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে সেই রকম ধরনের খাবার কিন্তু আপনারা খুব বেশি খেতে পারবেন না, মানে একেবারে খাওয়া থেকে বিরত থাকলেই ভালো। আর এই পটাশিয়াম সমৃদ্ধ খাবারের মধ্যে যে খাবারটার কথা সবথেকে প্রথমে উঠে আসে সেটা হলো পাকা কলা।
কলা আমাদের শরীরে কতটা উপকারী সে কাঁচা হোক বা পাকা হোক সেটা আমরা জানি, কিন্তু কলা পেকে গেলে বা পাকা কলা যাদের কিডনির সমস্যা আছে বা ক্রিয়েটিনিন হাই আছে তাদের জন্য কিন্তু খাওয়া খুব বেশি সুবিধার নয়। তাই এটা থেকে একটু নিজেদেরকে এড়িয়ে রাখতে হবে। এই পাকা কলায় প্রচুর পরিমাণে যেহেতু পটাশিয়াম আছে, সেহেতু আমাদের কিডনির যে ছাঁকুনি, কিডনিকে আমরা একটা ছাঁকুনি বলি, তো এই ছাঁকুনির যে একটা ক্ষমতা, ব্লাডকে ফিল্টারিংয়ের যে একটা ক্ষমতা, সেই ক্ষমতাটাকে কিন্তু কমিয়ে দেয়। নেক্সট হচ্ছে আলুতেও কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। এই বিশেষ করে আলুর যে খোসা, যেটাকে আমরা অনেক বাড়িতেই ফেলে দিই, কিন্তু অনেক বাড়িতে আছে আবার এই খোসা সমেত খায়। এই খোসাতে সবথেকে বেশি পরিমাণে পটাশিয়াম পাওয়া যায়। তাই খোসাকে বাদ দিয়ে যদি চান আলু খান। কিন্তু যাদের আবার ডায়াবেটিস আছে উইথ কিডনির প্রবলেম আছে, তাদের জন্য টোটাল আলুকে বাদ দেওয়াই ভালো। অনেকেই মুরগির ব্রেস্ট খেতে বেশি পছন্দ করে, আর এটা বেশ সুস্বাদুও হয়। এতে প্রচুর পরিমাণের প্রোটিন পাওয়া যায়, পটাশিয়ামও পাওয়া যায়। তাই যারা কিডনির সমস্যায় ভুগছেন বা ক্রিয়েটিনিন হাই আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই চিকেন ব্রেস্ট খাওয়া থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে। এবং যারা সুস্থ আছে তাদেরকেও কিন্তু লিমিটের মধ্যে খেতে হবে। আপনি ভাবতে পারেন আমি তো সুস্থ আছি, তাহলে আমি অনেক অনেক খেতে পারি। এই অনেক অনেক খেলেই তো আপনার পরবর্তী সময় কিডনি সমস্যাটা আসবে। তাই এখন থেকে লিমিট বজায় রেখে খান, যাতে পরবর্তী সময় এই সমস্যাটা যাতে না আসে। নেক্সট হচ্ছে কিডনির সমস্যা যদি আপনার থাকে তাহলে আপনি দুধ খাওয়া থেকে কিন্তু দূরে থাকবেন। এবং এছাড়া শুধু দুধ নয়, দুধ থেকে তৈরি যে দই, সেই দই খাওয়া থেকেও কিন্তু দূরে থাকবেন। কারণ দুধ আর দই কিডনি রোগীদের ক্ষেত্রে একেবারেই চলে না। আর যদিও বা চলে, তাহলে যে দুধটা থেকে ফ্যাটটাকে বের করে দেওয়া হয়, যেটাকে লো ফ্যাট মিল্ক বলা হয়, সেইটা আপনি অল্প পরিমাণে খেলেও খেতে পারেন। নেক্সট আর লাস্ট হচ্ছে টমাটো। আমরা টমাটোকে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ব্যবহার করি, রান্নার ক্ষেত্রে, কোনো কিছু স্যালাডের ক্ষেত্রে, কিংবা বাড়িতে নর্মাল যদি মুড়ির সঙ্গে কোনো কিছু মাখাই তার সঙ্গে এই টমেটোটা কিন্তু আমরা খাই। আর স্বাদেও ভালো। টমেটোর উপকার আছে, কিন্তু সমস্যাটা হচ্ছে এই টমেটোটা যাদের কিডনির সমস্যা আছে তাদের জন্য কিন্তু একেবারেই ভালো না, কারণ টমেটোর মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম পাওয়া যায়। তবে তার মানে এটা আমি বলছি না যে একদম খাবেন না, কারণ আমার এই পটাশিয়ামের পরিমাণ কমে যদি যায়, অতিরিক্ত যদি কমে যায়, সেক্ষেত্রে কিন্তু হার্ট আবার প্রবলেম করতে শুরু করে। তাই কমিয়ে দিন, একেবারে কমিয়ে দিন খাওয়ার পরিমাণটা। কারণ অন্য যে খাবার আমরা খাই তার সঙ্গে সামান্য হলেও পটাশিয়াম আমাদের শরীরে যায়, সেক্ষেত্রে এই ঘাটতিটা পূরণ হয়ে যাবে।
তাই যাদের কিডনি প্রবলেম আছে তারা এই সমস্ত খাবারগুলো থেকে একেবারে নিজেদেরকে দূরে রাখবেন, তাহলে তাড়াতাড়ি আপনারা কিডনির সমস্যা থেকে নিজেদেরকে সারিয়ে তুলতে পারবেন বা সুস্থ করে তুলতে পারবেন। তো ওকে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তাহলে ভিডিওতে জানতে পারলেন যে আপনার যদি কিডনির সমস্যা হয়ে থাকে তাহলে আপনি কোন কোন খাবার খাবেন না, কোন কোন খাবার খাওয়া থেকে নিজেদেরকে দূরে রাখবেন সেটা আপনারা জানতে পারলেন এবং এই নিয়ম অনুযায়ী চলুন। এর সঙ্গে আপনারা বিভিন্ন রকমের যে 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 ডাক্তারবাবু দেখিয়ে মেডিসিন খাচ্ছেন সেই মেডিসিন ইউজ করুন, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। তখন সবাই ভালো থাকবেন, নিজেদেরকে ভালো রাখবেন।